হাটের বাজারে আজ চার পাঁচ দিন এক সপ্তাহ ধরে একই বাজার।
তো চাই কামানো আশি টাকা বেচা দরকার।
তাও খায় না আল্লাহ।
যে কমা কমছে সবাই লস।
সুপ্রিয় দর্শক, Nira Bazar এর লাইভ থেকে আজকে কিন্তু মিরপুর এগারোতে সকালে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন চালচিত্র, আমদানি আছে, আড়তদার ভাই বসে আছে, দামও নাকি আরো কমায় দিছে। সত্যিকার কেমন কমছে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, কেমন আছেন?
আছি আল্লাহ শরীর স্বাস্থ্য অনেক ভালো রাখছে।
কিন্তু বেচা বিক্রি কম হতে মন খারাপ,
বোঝেন না, মন খারাপ না, দেন না বসে রয়েছি, হাত পা গুছা বসে রয়েছি।
গুছায় বসে রাখছেন, হাতের সাথে হাত রাখি।
আর এই সময় এই এই সময় তো হাত পা গুছানোর সময় না, কেনা বেচার সময়।
কেনা বেচার সময়, সকালেই কেনা বেচার সময়।
জি হ্যাঁ, এই সময় তো ভিড় বেজে যায়, মানে লোকই নাই, কোনো লোকই নাই।
এ কেন এমন হচ্ছে, কেন এমন হয়?
বুঝি না, ঈদের বাঙ্গার বাজারে এরকম হলো না মানুষের বেতন বেতন পায় নাই কোন কারণে হলো, বোঝা গেছে না।
তাই মানুষ কি না খেয়ে আছে?
না খায় নাই, সবাই খাইতেছে, যার কাছে যা আছে ওইটাই খাইতেছে, কিনা বেচা কিনা বেচা কম করতেছে।
সবাই তো খাচ্ছে, ওইটাই খাচ্ছে, কেনা বেচা কম করছে। আজকে হাটের বাজার কি আরো কমলো নাকি বাড়লো?
হাটের বাজারে আজ চার পাঁচ দিন এক সপ্তাহ ধরে একই বাজার, বাজার কোনো চেঞ্জ হয় নাই, একরকমই আছে।
একই বাজার। কত যাচ্ছে?
পনেরোশো, সাড়ে পনেরোশো, ষোলোশো, সতেরোশো উপরে আছে।
আর হাত বাসাই বা সোনাপুরেরটা মোটা,
ওরা ওরা যে হাইব্রিডের মালের বাজার ওইটা গেছে সাড়ে সতেরো, আঠারোশো গেছে।
কিন্তু রাজবাড়ী সোনাপুরের মাল আজকেও তো বান্ন টাকা বিক্রি করছে যে মজ্জেম ভাইজান, তাকোয়া বাণিজ্যালয়।
হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা কোনো কাস্টমার থাকতে পারে,
মোটা, অনেক মোটা দানা।
আর এক্সট্রা কোনো কাস্টমার থাকতে পারে, বাকি বুকি বেচে ওই হিসেবে ধরতে পারে।
আচ্ছা, আপনি তো সুখসাগর রাখছেন, এই সুখসাগর কত বিক্রি করছেন?
হ্যাঁ, চল্লিশ বেচতেছি।
চল্লিশ বিক্রি করছেন সুখসাগর।
হ্যাঁ, এটি ছিচল্লিশ, সাতচল্লিশ।
আর এই মালটা কত বিক্রি করছেন? ছিচল্লিশ সাতচল্লিশ। কোথাকার মাল এটা?
পাবনা খরচ না, ওটা চুয়াল্লিশ, পাঁচচল্লিশ।
আপনার ক্রস। এটাও একই নাকি? চুয়াল্লিশ পাঁচচল্লিশ। কোথাকার?
ওটা হচ্ছে নারোয়া, রাজবাড়ি।
নারুয়া রাজবাড়ি। আর পাবনার নাকি এটি তাহিরপুরের?
ওই পাবনার মালি, ওই পুষ্পপাড়া,
তাই এর কত বিক্রি হয়?
ওটা বেচতেছি তেতাল্লিশ, চুয়াল্লিশ।
আর এই যে এই সাইডে, এই সাইডে ভালো পেঁয়াজ,
ওটা আটচল্লিশ বেচার বেশি লাভ হয়, আর তো কাস্টমার নাই, পাইকার নেই, কয়া লাভ কি।
আল্লাহ আকবার। আর এই সাইডে পেঁয়াজ কত?
ওটা চুয়াল্লিশ, পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ পাঁচচল্লিশ। ভাইজান, আর সামনের পেঁয়াজের খবর কি? এই যে সামনের পেঁয়াজ
এটা সাতচল্লিশ টাকা করলাম, পাবনার পাওয়ার খালেক মার্কা,
খালেক মালকার সাতচল্লিশ টাকা বিক্রি করছেন, তা খাচ্ছে না। আর এইটা কোন আলু? এইটা কোন আলু?
রাজশাহী কলেস্টোর
কোলেস্ট্রল কত বিক্রি করছেন?
উনিশ।
উনিশ টাকা বিক্রি করছেন।
জি,
আর এই যে এই সাইডে কি মাল রাখছেন?
ওটা বিক্রমপুর চোদ্দ পনেরো বাজার,
পনেরো কি সাদাটা?
বিক্রমপুরের সাদারা পনেরো। ওটা রাজশাহীর স্যাম্বল, ওটা রাজশাহী, ওটা উনিশ টাকা, পাঁচচল্লিশ।
ওটা কত বিক্রি করেন? উনিশ টাকা বিক্রি করছেন।
হ্যাঁ,
আর এই যে বোর্ড রসুন বিক্রি করেন কত?
রসুনের আশি টাকা রয়েছে।
আশি টাকা, নব্বই টাকা না?
জি। না, বাজার কম একবারে কম।
ইয়া আল্লাহ, কৃষক বাঁচবো কিভাবে ভাই? এটা এটা এটাও আশি টাকাই।
এইভাবে চলতে হবে। এদের একই মাল সেম।
এটা কোয়া রসুন কত বিক্রি করছেন?
ও পঁচাত্তর, চুয়াত্তর, বাহাত্তর।
চুয়াত্তর, পঁচাত্তর, বাহাত্তর।
হুম, এই বাজার
এই তো বাজার। বাজার কি বাড়বে?
বোঝা গেছে না, এনে মাসের দুই পাঁচ চার পাঁচ তারিখ করে সে বোঝা যাবে।
চার পাঁচ তারিখ বা দুই তিন তারিখে বোঝা যাবে।
হ্যাঁ, কি হবে না হবে।
বাজার একদম ধিমায় গেল।
বাজার এবছর কোনো পণ্যের বাজার বাড়বে না,
কৃষক তো এখন আবার মুখে হাসি নষ্ট হয়ে যাচ্ছে, মনে হলো বাড়বে।
করার নাই, যে বিল আল্লাহ নেই ওই বিলে চলতে হবে।
যেভাবে আল্লাহ নিচ্ছে এভাবে চল চলতে হবে। আচ্ছা, আলু হিমাগার থেকে একদম ফুল দমে বাড়বে, বের হবে কবে?
ওরা কেউ হাতে জিনিস পনেরো দিন পরে তা মোটামুটি পনেরো দিন পরে তা একবার হাউসফুল বেরিয়ে
হ্যাঁ, হাউসফুল। তারপর আজকে থেকে পনেরো দিন পর হাউসফুল বের হবে।
এখন বাড়িতেছে, এখন তো যে বাহিরের আলু আছে, লোকাল আলু
গোলা আছে, লোকাল আছে, সেগুলো বের হচ্ছে।
লাগে এক যাস হইতেছে না,
আচ্ছা, তখন আলুর দাম কিছুটা বাড়তে পারে ভাইজান।
না
তার মানে বাজার এরকমই থাকবে এই কয়দিন,
এরকম লাগতেছে,
হয়তো সামনের মাসে কিছু বাড়তে পারে।
বোঝা যাবে। ওরা ওরাও ওরাও কোনো মন্তব্যই করা যাবে না।
একটু মন্তব্য করে ঠিকানাটা বলেন।
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম messrs Amena traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
শখ ভাই, এই যে মাল তো রাখছেন, বেচা বিক্রি কি হচ্ছে?
জি ভাই, এটা আলহামদুলিল্লাহ
মিরপুর এগারো বাজার তো অনেকটাই জমে গেছে, কিন্তু বেচা বিক্রি নাকি একটু কম?
বেশি কম। লাল আগে লড়ে না খালি
একটু কম। আজকে এই মালগুলো কত বিক্রি করেন? এটা কত বিক্রি করেন?
ওটা ওই লট, ওই লট বিয়াল্লিশ টাকা।
হুম, এটা কি কোথায়কার?
এটা ফরিদপুরে,
আর এই যে এই লট কত বিক্রি করেন?
এটা ছেচল্লিশ টাকা
ছেচল্লিশ টাকার। ভিতরের লট কি আর আছে?
আছে, এটা চল্লিশ,
কত? এটা চল্লিশ। আর এই সামনের লট কত বিক্রি করেন?
বিয়াল্লিশ,
এই কোথাকার মাল এটা?
এই ফরিদপুরে।
ফরিদপুরের মাল।
খালি এইটা, এই মালটা পাবনা, এইটা আপনার পিছনে,
এই মালটা তো আপনার। এই মালটা কত বিক্রি করেন?
এটা বিক্রি করতেছি ছেচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা। আচ্ছা, আলুর বাজার কি হলো ভাই?
আলুর বাজার ভাই সব জিনিস উপরে খারাপ।
অবস্থা খুব খারাপ। আচ্ছা, এই যে নেটের আলু কত বিক্রি করছেন?
হ্যাঁ, নেটের আলু ভাই চোদ্দ সাড়ে চোদ্দ,
আর ওই যে বস্তার আলু,
বস্তা আলু উনিশ টাকা স্টোর,
স্টোরের আলু বিক্রি করছেন।
হ্যাঁ উনিশ টাকা।
আচ্ছা, আর ইয়ের কি খবর, এই যে রসুনের কি খবর
এ পেঁয়াজ করা পরে পঁচাত্তর,
ভাই? বোর্ড রসুন কত বিক্রি করেন?
বড় রসুন ভাই নব্বই,
বোর্ড রসুন নব্বই টাকা বিক্রি করছেন। আর কোয়া রসুন
কোয়া রসুন ভাই বিক্রি করতে পারতেছে না, সত্তর চাই আমার আশি টাকা বেচা দরকার, আশি দশ টাকা বেশি।
তাও খায় না আল্লাহ। কিন্তু কোয়া রসুন কিন্তু আমার কাছে ভালো লাগে দাদা, বুঝছেন?
কোয়া রসুনে অনেক ভালো রসুন তো।
একটু ঠিকানা দেন।
মোবাইল হলো zero one double nine double zero double three two six three.
Shariatpur বাণিজ্যালয়, মিরপুর এগারো।
হ্যাঁ, সৈয়দপুর।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে মাল নিতে আসছেন, কি দেখতেছেন ভাই?
বাজার দেখতেছি কম,
আরো কমে গেল, আরো কমে গেল।
আরো কমে গেছে। আস্তে আস্তে খালি আরো ধরা ডাকতে আছে, ভাই মাল নিয়ে যান, মাল নিয়ে যান।
মা তেল আছে, সরিষার তেল, খাঁটি সরিষার তেল দিয়ে।
হুম, একদম ঠিক আছে এবার।
তা তো শুনতেছেন না, আপনি ঘুরতেছেন।
না সরতে আছে এখন।
আর কত কমছেন আপনি?
আমি কম চাই না, আমি চাই বাজারটা ন্যায্য দাম থাক, মানুষ ন্যায্য দাম পাক।
তাহলে
যে কমা কমছে সবাই লস, সবাই আমাদের বেচা বিক্রি নাই, খুচরা একদম কোনো বেচা বিক্রি নেই, কোনো না খাই দেয় একদম হালকা বেচা কিনা, কোনো বেচা কিনা নাই, একদম অল্প।
মানুষ না খায়া থাকে। আপনারা সবসময় বলে চার ছয় মারেন
এটা ভুল ধারণা। চার ছয় মারা যারা মারা তারা মারে, এই খুচরা দোকানদাররা চার ছয় মারে না।
না, খুচরাদের লাভ হচ্ছে, অন্যদের লস যাচ্ছে যে
আর খুচরা দোকানদাররা লাভ করতেছে, এক কেজি তিন টাকা চার টাকা লাভ করতেছে, এদিকে লাভ।
তিন চারটে লাভে বাটি কুলায়, আর দশটা লাভ হচ্ছে।
বাটি ষোলো টাকা কেজি আলু কিনে বিশ টাকা কেজি বিক্রি, বাটি কুলাইব না, এমনি কুলাইতেছে।
এ কি কন ভাই, আজকে আলুর বাজার কি দেখলেন?
হ্যাঁ, আলুর বাজার ওই যে কম, পনেরো টাকা কেজি বিক্রমপুর ব্যস্ত আছে,
পনেরো টাকা কেজি বিক্রমপুর। আর
আর স্টোর ব্যস্ত আছে উনিশ টাকা বিশ টাকা, দাম চাই কেউ বিশ, ব্যস্ত আছে উনিশ।
আচ্ছা, পেঁয়াজের বাজার খবর কি?
পেঁয়াজের বাজার ভালো পেঁয়াজ নেওয়া যায়, একদম বাছাই মাটি পেঁয়াজ হইলো আপনার বাছাই করা পাঁচচল্লিশ টাকা দাম, নর্মাল চল্লিশের নিচে আছে।
কেন ওই যে সোনাপুরের হাত বাসায় একদম আপেল বাহান্ন টাকা বিক্রি করতেছে টাকা বাণিজ্যালয়,
ওইটা টাকা মানে যে ওই যে কিছু বাকিটা বাকি থাকলে ওগুলো দুই ধরে পাঠাই দেয়, ওই ওই বেচা বিক্রি না, যেটা এভেলেবেল বিক্রি হয় ওইটা বিক্রি, দুই চারটা মাল বিক্রি করবো ওইটা বিক্রি।
ওইটা হচ্ছে বিক্রি। আচ্ছা, তার মানে আজকে বাজার সর্বনিম্ন কত?
সর্বনিম্ন আছে আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা থেকে আটচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা, পঞ্চাশ, আটচল্লিশ টাকা আছে। কিছু মাল হয়তো কিছু অর্ডারি মাল পাঠায়, ওগুলো দুই চারটা বাছাই মাল, ওইটা দাম, ওইটা বিক্রি বললাম না।
রসুন আর রসুন বাজার কেমন?
রসুনের বাজার নব্বই টাকা কেজি, ভালো
ভালোটা। আর নিমটা
একটু কম, সত্তর টাকা পঁয়ষট্টি টাকা।
সত্তর টাকা। বাজার কমেই গেল।
হ্যাঁ অনেক কমে গেছে, সব বাজার কমে গেছে।
ধন্যবাদ। এ ভাই কি টাকা দেখাচ্ছেন ভাই?
এটা পঞ্চাশ টাকা ভাইয়া।
এ পছন্দ হয়েছে নাকি আপনার টাকাটা?
জি, টাকাটা খুব ভালো।
খুব ভালো, কোন মানুষ টানুষ নাই নাকি?
জি। না।
আচ্ছা, জান্নাত পাওয়া যাবে এটাতে নাকি?
জি জি জি।
মাশাআল্লাহ। ভাই আজকে বাজার কি অবস্থা?
এই তো আগের মতোই।
আগের মতোই?
জি।
আমরা একদম হোতায় পড়ে আছেন আপনারা, বুঝতে পারছি না। এই মালটা কত বিক্রি করছেন?
এটা একশো তিরিশ টাকা শুরু করে লাস্ট পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা দামাদামি করার পর।
না, হ্যাঁ জি।
আচ্ছা, আর কেরালাতে যাচ্ছে কত?
কেরাতে একশো দশ টাকা খুচরা, বস্তা কিনলে একশো।
একশো টাকা বিক্রি হচ্ছে।
জি।
আর আমাদের দেশি রসুনের খবর কি?
দেশি রসুন আছে আপনার, এটা সত্তর, ওটা আশি, ওটা নব্বই।
এটা সত্তর, এটা আশি, এটা নব্বই,
ওটা নব্বই। আর খুচরা কিনলে নব্বই, একশো, একশো দশ।
একশো, একশো দশ, মানে
আর এই রসুন বড় আছে, দাম একশো পঞ্চান্ন টাকা চাওয়া দাম, লাস্ট দাম একশো পঞ্চাশ।
লাস্ট দাম একশো পঞ্চাশ। আর আর কি রসুন রাখছেন এদিকে?
ওগুলো একই। আরে হোয়াইট আছে, হোয়াইট তেমন একটা ভালো না, ষাট টাকা, ষাট টাকা দাম ধরবো, তেমন ভালো না।
ভালো না, এটা ভালো না, মোটামুটি আছে, ষাট টাকা রাখা যাবে।
হ্যাঁ, এর দাম পাঁচচল্লিশ টাকা।
পাঁচচল্লিশ টাকার। মরিচের কি খবর? মরিচ তিনশো টাকা।
ময়ূর তিনশো টাকা।
তেজা মরিচ, দেশি মরিচ?
জি। দেশের দাম দুশো টাকা।
ঠিকানা?
ঠিকানা মিরপুর এগারো নাম্বার, বাংলা স্কুলের ডাল। Phone number zero one six four two three nine seven one two five.
অসংখ্য ধন্যবাদ।